টাটা।
ওই ভেতরে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, বসে বসে তুমি বসো, আমি
তুমি ডেকে নিয়ে এসো, ডেকে নিয়ে এসো।
চরিত্রটাই কেন বাছলে?
দেখো, বাছিনি, আমার কাছে
মানে চরিত্রই তোমাকে বেছে নিয়ে তোমার কাছে এসেছে।
হ্যাঁ, চরিত্রটা আমাকে বেছে নিয়েছে, মানে বেছেছে মানে এমনভাবে বেছেছে মানে কোনো আর পালানোর স্কোপ পাইনি, আমি এমনভাবে বেঁচেছে। তো হ্যাঁ, আমি এটা আমার ফার্স্ট মাই, তো আমি একটু ভয়ে ছিলাম যে খুব জুয়েলারিজ থাকবে বা এসে থাকবে। আমি খুব একটা জুয়েলারিজ বা এসে ক্যারি করতে পারি না, মানে আমার খুব কষ্ট হয় ওটাতে, ইচিং হয়, আমার খুব স্কিন অ্যালার্জিস হয়ে যায়।
আচ্ছা,
তো ওরটাতে কী হয়, একটু একটু ভয়ে ভয়ে থাকি। শুনলাম যে না, এটা প্রথম দিকটা একটু গ্রামের মেয়ে হিসেবেই দেখানো হবে, সাধারণ গ্রামের মেয়ে, পরে হয়তো কয়েকদিনের জন্য ওই রকম মা আবার আবির্ভূত, মানে নিজের রূপে আবির্ভূত হবেন। তো খুব একটা বেশিও জুয়েলারিজ নেই। তখন আমি ঠিক আছে, চলো শান্তি।
ছোট মা শীতলা এবার ধীরে ধীরে বড় হচ্ছে, কি কি চেঞ্জেস হচ্ছে?
সত্যি কথা বলতে এটা সম্পূর্ণ ডিরেক্টরের ওপরেই আমি নির্ভর করব, কারণ হচ্ছে এরকম না যে আমি মা শীতলার সম্পর্কে পুরোটাই জানি, এটা একদমই না, এটা বলা মানে মিথ্যে কথা বলা হবে। কিন্তু হ্যাঁ, মা শীতলা একজন গডেস, এইটুকু যা জানি আমরা তাদের পুজো করি। কিন্তু এবার তার আগের চরিত্রটা কেমন ছিল, মানে সে ছোটো যখন ছিল সেই চরিত্রটা কেমন ছিল, এরপর কীভাবে চেঞ্জেসটা আসবে, এটা আমি পুরোপুরি ডিরেক্টরের ওপর নির্ভর করব। সে আমাকে যেভাবে গাইড করবে আমি সেইভাবে চরিত্রটাকে বিল্ড করব।
আর একটু ক্লোজলি বসো। হ্যাঁ
তুমি তোমার ফোন
হ্যাঁ
আমার লাগিয়ে নিচ্ছি,
হুম, এই অন করো তো তুমি, গেঞ্জিটা দাও।
যাবে তো?
হ্যাঁ, এটা একটু
বাবা উঠেছি। ছবি তুলছো?
ভিডিওটাই একটা আমি ছবি নেব।
না, ছবিটা এটা।
হ্যাঁ, তুমি চলে যাও। High speed shot.
কি হলো?
মাথায় দিলাম।
ওর একটা ফেসের শট, একটা হাতের শট। তাহলে আগে ফেসেরটা নিয়ে সিরাজ।
চলছে।
খুব ভালো, আমার তো খুব ভালো লাগছে শুটিং করতে।
আর পড়াশোনাটা সেটা কি চলছে নাকি একটু গ্যাপ হচ্ছে পড়াশোনায়?
না না, সব হচ্ছে।
কি করে সময় পার করছো?
ওই রাত্রির বেলা একটু পড়ছি বা যখন আমার শর্ট থাকছে না তখন একটু করছি, এমন হচ্ছে।
পড়াশোনায় মন বসছে শুটিং পার করার পাশাপাশি?
সব কিছুতেই মন বসে, দুটোই করছি।
বন্ধুরা কি বলছে?
বন্ধুরাও তো আমাকে, যখন আমি স্কুলে যেতাম এক্সাম টেস্ট মানে যখন যাই তখন সবাই বলে যে কি একটু আমাকে আশীর্বাদ করো, বা ওই শীতলা ওই শীতলা হয়ে গেছে, আয় তোকে মন্দিরে নিয়ে পুজো করবো, এইসব বলে।
জিতকে ডাকাও
ও তো হচ্ছে প্রচন্ড ভদ্র, সভ্য, শান্ত একটা মেয়ে।
আমি টোটালটাই ভুল, পুরো লাইনের সব কে রে?
হ্যাঁ, আর না, কিন্তু আমায় বড্ড ভালোবাসে। অনস্ক্রিন যেরকমই অত্যাচারী হোক যাই হোক না কেন, আমাকে খুব ভালোবাসে।
আমি ওকে দই খাওয়াই, একবার ভালো দই খাওয়াই, আর ও রোজ আমাকে ভালো দই খাওয়ায়।
মাঝে মধ্যে ভালো ভালো না, তবে মাঝে মধ্যে একটু হচ্ছে ভেটকি মাছের পাতুরি, তারপরে কাকিমা একটা চিকেন করে দারুণ সুন্দর সাদা সাদা একটা কাজু বাদাম দিয়ে সেই চিকেন, নানান রকম ভালো মন্দের মধ্যে রাখে।
তারপরে রোজ রোজই এখানে খাবার পার্টি হয়।
হ্যাঁ,
আমার বাড়ি রোজ চলে।
আমরা থাকবো আর খাওয়া দাওয়া হবে না, এটা হতে পারে
ডিমের পায়েসটা ভুলিস না, ডিমের পায়েসটা ভুলিস না।
না? ও, এটা তো স্পেশাল মেনশন আলাদাভাবে বলতে হবে। অসম্ভব ভালো, মানে এত ভালো সেটা সত্যি। আমি সকালবেলার থেকে বাটিটা যখন পেয়েছিলাম তখন একটুখানি খেয়ে আমার পুরো এরকম একটা হয়ে গেছে।
হ্যাঁ, রেখে দিয়েছিল
আর আমি বলেছিলাম যে এটা আমি সারা দিন ধরে একটু একটু করে খাবো আর আমি কাউকে দেবো না।
কাউকে দেবো না, সিপ সিপ নেওয়ার মতো করে।
হ্যাঁ, এবং এটা খুব অসভ্যের মতো শোনালেও একজন দুজন মাঝখানে এসে চেয়েও ছিল, কিন্তু আমি বলেছিলাম সরি ভাই, আজকে আমি এটা শেয়ার করতে পারবো না, আবার যখন আনবে তখন আবার খাবো। সেটা হচ্ছে ডিমের পায়েস। ডিমের পায়েস একদম ঠিক শুনছে, খেতে অপূর্ব ডিমের পায়েস।
আমার শুনি
হ্যাঁ হ্যাঁ, তুই বল।
ও একটু নাকটা খুলে দাও না।
না, আমি
তুই বোঝা যে ডিমের ওই পায়েসটা কিভাবে হয়।
ওটা তো ও পারবে না, ও পারবে না, অসম্ভব।
ডিমের পায়েস না, তুই ইয়ে যেরকম বড় ঠাকুর যেরকম
ডিমের ওটার মধ্যে কোটিং দেয় কোনো?
না, কোটিং দেয় না।
আচ্ছা, ওই যে রেসিপি, না ওই যে রেসিপিটা যেটা আমরা ওই দিন তোর বাড়িতে খেলাম সেই ডিমে।
আমি দেখি ওদের অ্যাক্টিংটা কি হচ্ছে একটু দেখি। ডিমে?
ওটা তো ডিমের মেয়োনিজ দিয়ে বানানো,
হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ।
ওটাও এক্সিলেন্ট বানিয়েছে।
হ্যাঁ, ওটাও খুব ভালো বানায়।
এই তো সবে রাজারানী হয়েছি, খুব ভালো লাগছে, এটাই চেয়েছিলাম।
সবে সবে রাজা রানী হয়েছে।
কিন্তু আমরা পুষ্পদন্তকে খুব মিস করি, চন্দ্রনিভকে।
হ্যাঁ
ওটা তো একটা টুইস্ট আছেই গল্পে, দেখা যাক কি হয়, কবে আবার দেখা হয়, আদৌ দেখা হয় কিনা বা what ever, এটাই হচ্ছে সাসপেন্স আর কি।
সবাই যখন রাজা রানী হয়েছে তখন মানে অনুভূতিটা কিরকম আসছে
হ্যাঁ, মানে এটাই তো ইচ্ছে ছিল যে আমরা রাজা রানী হব। তা হওয়ার পরে সেইটা আবার সংশয়ও আছে যে কতদিন থাকতে পারবো,
হ্যাঁ
গল্পের টুইস্ট অনুযায়ী?
টুইস্ট অনুযায়ী।
হ্যাঁ, মানে ওটাই আর কি, রাজারানী হয়ে গেলে আমার তো আরও ভয় লাগছে।
তো
হ্যাঁ, যেটা হয় না যে কাঙ্ক্ষিত জিনিস পেয়ে গেলে তখন মনে হয় এরপরে কি, এরপরে কি, ওইটাই আর কি মনে হচ্ছে, এরপরে কি হবে, এরপরে কি শীতলা এসে আমাদের খুনঠুন করে দেবে
মানে যতদিন হব হব একটা সাসপেন্স
ব্যাপারটা পুজোর।
সাসপেন্স।
থাকছে, ততদিন লড়াইটাও থাকছে। তো হয়ে যাওয়ার পরে এবার কি, এবার তো নামিয়ে দেবে।
হ্যাঁ, ওই যে এবার কি
তো কি চলছে এই মুহূর্তে যদি গল্পের একটুখানি পুরোটা বলো দর্শকদের।
এখন যেটা চলছে হচ্ছে, ওর তো রাজা হওয়ার শখ ছোট থেকেই, এত সেই প্রেশারে ওর হাতও বেঁকে গেছে।
হ্যাঁ, না না, হাত বেঁকে গেছে বলে আমি রাজা হইনি, বাঁকা ছিল বলে।
হ্যাঁ, সেই গল্পটা বল, পাস্টের গল্পটা বল।
হ্যাঁ, তো অতীতের গল্পটা হচ্ছে যে এই চন্দ্রকান্তর এর বাবা রাজা ছিলেন, তা চন্দ্রকান্ত একমাত্র ছেলে, আর পদ্মাবতী হচ্ছে তার বোন। এবার
আর আমার বাবা বিয়ে দিয়েছিল এই ভেবে যে ও ওই ভবিষ্যৎ রাজা, তারপর দেখলাম রাজা তো দূরস্থ,
ওর ভবিষ্যতে রাজা হবে, কিন্তু আমার বাবা পদ্মাবতীর স্বামীকে পুষ্পদন্তকে রাজা করে দিয়েছে, কারণ আমার যেহেতু
বিকলাঙ্গ,
মানে বিকলাঙ্গ এক, দ্বিতীয় হচ্ছে এর মানসিকতাও খুব ভালো না, ফলে সেই জন্য বাবা জামাইকে রাজা করে, সেটা আমি মেনে নিতে পারি।
যোগ্য। হ্যাঁ, এই নিয়ে একটা রাইভাল, মানে চলে, রাইভাল চলে আর কি।
তো সেই লড়াইটাই চলছে।
আমি হচ্ছি মহারানী পদ্মাবতী, অত্যন্ত ভালো, অত্যন্ত সুন্দর, সর্বগুণ সম্পন্ন, কিন্তু যেরকম হয়ে থাকে ভালোদের সাথে, যে একটু যারা খারাপ, একটু যারা দুষ্টু, তারা এরকম এমন চালের পর চাল চলতে থাকে, যেখানে এখানে দুর্ভাগ্যবশত আমার যে নিজের দাদা, সেই হচ্ছে নেগেটিভ। তো সে রাজ্য পায়নি, সেটা আমার বাবার ডিসিশন ছিল, কিন্তু সে সেটা মেনে নিতে পারে না। ও ভাবে যে ওর হাত পঙ্গু বলে ওকে রাজ্য দেওয়া হয়নি, কিন্তু আসলে তা নয়। ওর চিন্তা ভাবনা, ধ্যান ধারণা কোনোদিনই এরকম ছিল না যে রাজ্যবাসীরা আমার নিজের লোক বা তাদেরকে আপন করে নেওয়া, এটার মধ্যে ছিল না। সেই জন্যই বাবা ওকে রাজা কিন্তু করেনি। আর ও ভাবে যে না, বাবা আমাকে এবং আমার যে হাজবেন্ড হয়েছে পুষ্পদন্ত, রাজা পুষ্পদন্ত, তাদেরকে বেশি ভালোবাসে, সেই জন্য আমাদের রাজ্য দিয়েছে। এবার এই নিয়ে ওর মধ্যে একটা ছোটবেলা থেকেই চলছে স্ট্রাগল। তো সেই নিয়ে ও সবসময় চায় কি করে আমাদেরকে সরিয়ে নিজে রাজা হবে, এরকম করতে করতে। আচ্ছা, মহারাজা পুষ্পদন্ত চরিত্র করছে চন্দ্রনিভ, ও আজকে নেই এখানে, সেটার পেছনে একটা বিশাল গল্প আছে কেন নেই, কেননা এখন ওকে ভ্যানিশ করে দিয়েছে আমার দাদা বৌদি মিলে, আর পাশের রাজ্যে আরেকটা দুষ্ট রাজা আছে, তার এরা মিলে সব প্ল্যান করে ওকে সরিয়ে টরিয়ে দিয়েছে। এবার সে মারা গেছে নাকি ভগবান তাকে নিজের কাছে নিয়ে নিয়েছে, কেন দেখানো হয়েছে যে সে অদৃশ্য হয়ে গেছে।
আচ্ছা,
এবারে মহাদেব তাকে তার কাছে ডেকে নিয়েছে নাকি আবার সে ফিরে আসবে।
এটা একটা টুইস্ট।
এদিকে আমার এবং শীতলার আমাদের বদ্ধমূল ধারণা যে মহারাজ মারা যায়নি, যেখানে রাজ্যশুদ্ধ সবাই জানে, বাকিরা সবাই, যেহেতু আমার দাদা নিজেও এখন রাজাও হয়ে গেছে, সবাই ওদের স্থির বিশ্বাস যে মারা গেছে। কিন্তু আমরা যেহেতু আমি সেই জন্য এখনো বিধবার বেশ আমি ধারণ করিনি, এবং মানে প্রচণ্ড এর মধ্যে মারামারি ঠেলাঠেলি ধাক্কাধাক্কি অনেক কিছু হয়েছে, যার ফলে এই সমস্ত হাতে পায়ে কাটা আর কি, যে আমি কিছুতেই মানবো না যে পুষ্পদন্ত মারা গেছে, ও মারা যেতে পারে না, that's it.